সো আমরা এখন সবাই এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যাবো হচ্ছে লাঞ্চ করতে এখন। আর আমার আউটফিটটা হচ্ছে এরকম, নিচে বুট, হাফ প্যান্ট, শার্ট, চশমা। এখানে রাজীব দাও রেডি হচ্ছে, তো এই তো রাজীব দাও রেডি হচ্ছে। এটা হচ্ছে রৌনকের আউটফিট। সবাই এখন বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি যে লাঞ্চ করতে, তারপর লাঞ্চ করে কোনো একটা যাবো lake বা কোনো একটা পাহাড়। সো সব কিছু থাকবে, সারপ্রাইজ trip. সো এই trip এর সাথে জুড়ে থাকতে গেলে একটু দেখে নিই, আগে পেট পুজো করি, তারপর ঘোড়ার পুজোগুলো করবো। রৌনক ভাইও চলে এসছে, ঈশান আসছে এদিকে। সবাই মিলে যাচ্ছি এখন খেতে গৌরব দাদার হোটেলে। মানে আমরা তিনজন একটা রুমে আছি, মানে একটা হোটেলে আছি, আর একটা কাপেল আছে, মানে গৌরবদার বউ আছে হচ্ছে অন্য হোটেলে। সেই হোটেলে আমরা বলেছি খাবো এখন। নিয়েছি হচ্ছে 7খানা ডিম থালি আর আমার একটা মাছ। মানে আমি ডিমও খাবো মাছও খাবো, পেটুক ভাই আমি খেতে ভালোবাসি, ওই জন্য মাছ ডিম দুটোই খাবো। সো চলো যাওয়া যাক। আর ভাই বৃষ্টির ওয়েদার, এরকম পা তুলে যাচ্ছি আমি ওপরে, কারণ সাদা মোজা পরেছি, দেখো নতুন অ্যাডিডাসের সাদা মোজাটা পরেছি। রিসর্টটা এসে গেছি, এখন গাড়ি বা পার্কিং করতে হবে, এখানেই কোথাওটা করে দিই। হোটেলটার নাম দেখতে হবে, হলিডে হোম তো লেখা। আমরা এখন এলাম হচ্ছে একটা জায়গাতে, মানে খেতে এসেছিলাম, খাওয়া থেকে মানে খাওয়াটা এখন আমাদের হয়নি, খাওয়া তৈরি হয়নি, ওই জন্য আমরা সাইডে একটু ঘুরতে এলাম। ভাই জায়গাটা অসাম লাগছে, অসাম। আমি নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো, চলো। এই দেখো জায়গাটা শুধু, এখানে রাত্রেবেলা যদি এসে বসাও হয় না ভাই, মারাত্মক লাগবে, মারাত্মক। এই হচ্ছে পুরো জায়গাটা, তো সুন্দর লাগছে দেখো। সবাই এখান থেকে হেঁটে হেঁটে আসছে, দারুণ লাগছে ভাই, দারুণ। ওয়াও, দূর দূরান্ত শুধু জঙ্গল আর জঙ্গল। এখান থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর যে খাবারটা খেলাম ভাই, ডিমের ঝোল, ডাল, আলু পোস্ত, ভাত, যাকে এক কথায় বলা হয় অভূতপূর্ণ জঘন্য। আমার তো ভাই একদম ভালো, কারোরই ভালো লাগেনি। ভেবেছিলাম রাত্রেবেলা এর থেকেই খাবো, কিন্তু আমরা রাত্রেবেলা অন্য জায়গা থেকে খাবো, কারণ বিচ্ছিরি ভাই, একদম বিচ্ছিরি একদম। ওয়াটারফলসের কাছে। আর সবাই ভাই খেয়ে দেয়ে পুরো কি বলবো, এখন পুরো ফিট পুরো। এখন সামনের রাস্তাটা দেখো, এরকম ঢাল হয়ে নেবে, আবার ঢাল হয়ে উঠছে পুরো, চারিধার দিয়ে পুরো জঙ্গল। তার মানে ভাবো রাত্রেবেলা যদি আমরা আসি তাহলে কিরকম লাগবে। 7 কিলোমিটার রাস্তা, কিন্তু 7 কিলোমিটারের মধ্যে ভাই আলাদা রোমাঞ্চকর জিনিস আছে কিন্তু। চারিধার দিয়ে তাল গাছ, ঝাউবন, আরও অনেক কিছু গাছ, বাট দারুণ জায়গাটা ভাই। BELPAHARI কেন এত ফেমাস এইবার বুঝি। চলে এসেছি ghagra ওয়াটারফলসে। তো আসার সময় ভাবছিলাম কেমন হবে না হবে, সো চলো দেখাবো ghagra ওয়াটারফলসটা কীরকম।
ওখান থেকে না, ওখান থেকে না, ওখান থেকে না, এইখান থেকে তোল, এরকম নিচ থেকে তোল। হ্যাঁ,
শিখিয়ে শিখিয়ে আর পারলাম না গো।
রাস্তা পেরিয়ে আমরা এখন উঠেছিলাম এখানে, মানে ওইখান থেকে ফলসটা পুরো আসছে এই জায়গাটা নিয়ে। ভাই দারুণ লাগলো জায়গাটা। দিদি কেমন লাগলো দিদি জায়গাটা? সুন্দর। আমরা ভাবছিলাম প্রথম কেমন হবে না হবে, আর এরকম বড় বড় গোল গোল পাথর, যারা একটু অন্ধকারের সময় আসবে একটু দেখে নিও, আর পুরো দেখে নাও কীভাবে
জলের কারণে।
মানে ক্ষয়ে গেছে। বাবা, এই এটা মনে হয় নদী ছিল বুঝলি? হ্যাঁ, মূর্তি নদীর মতো অনেকটা। এটা যা বুঝতে পারছি আমরা ভাই, পুরোটাই ছিল নদী, মানে শুকিয়ে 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 এতটা স্তর নিয়ে এখন আছে পুরো। কি সুন্দর লাগছে ভাই জায়গাটা। এই রে, কোনটা দিয়ে যাবে? এই সেটা মহিষগুলো যাবে এখন। ওই দা আমাদের হাওয়াই চপ্পল পরে। দারুণ লাগছে ভাই জায়গাটা। আমি এখন এখানে নেমেছি, মানে এবার এখান থেকে উঠবো। আমাদের দার্জিলিংয়ের একটা ট্রায়াল হবে, এখন এখান থেকে আমি উঠবো একটু। এবার গৌরবদা নেমেছে। ও ভাই রে, চ ভাই চ, হবে চ ভাই চ। ওঠ ওঠ, দারুণ লাগলো ভাই। কেমন লাগলো ভাই? এইগুলোই তো হবে কার্শিয়াংয়ে, এগুলোই তো হবে।
বাল গেছিল দেখছে বাড়া, ওকে নিয়ে একটু চিন্তা আমার বেশি বাড়া। পা পাবে না তো, না এই যে মোড়গুলোতে উঠবে বাড়া, পা পাবে না তো। চ এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি এই ghagra water falls থেকে। কৃষপুর 8 কিমি, এখান থেকে কৃষপুর দেখাচ্ছে 8 কিমি। ভাই দারুণ লাগলো ভাই, দারুণ ওয়েদারটা আর ফলসটা দারুণ লাগলো। এখানে আমরা বসে অনেকক্ষণ আড্ডা ফাড্ডা মারলাম, সো মারাত্মক লাগলো। এবার দেখা যাক কোথায় যাওয়া যায় না হোটেল, তারপরে খাবার অর্ডার দেবো। এখানে নাকি 6টার মধ্যে খাবার অর্ডার দিতে হয়, তাছাড়া নাকি আর হয় না। দেখা যাক এবার কি করা যায়। আমাদের গৌরব দা, রাজীব দা, ঈশান দা, ঈশান সব কিছু কে কি করে না করে। জায়গা দেখলাম কত সুন্দর, জঙ্গলের মাঝখানে একটা বাড়ি, সামনে মোরগরা হাঁটাচলা করছে, এইদিকে সব মাটির বাড়িগুলো, এখানে সব মাটির বাড়ি। দারুণ লাগছে ভাই দেখতে দৃশ্যটা। ghagra পিকনিক স্পট 500 কিলোমিটার এখান থেকে। মারাত্মক লাগছে ভাই জায়গাটা, মারাত্মক। আর আমাদের গৌরবদা চলে এসছে এখানে, একসাথে লাইন করে যাব। কি সুন্দর মাটির কলসি নিয়ে যাচ্ছে আসছে। এইখানে কত সুন্দর বাড়ি ঘরদোরগুলো আছে, জঙ্গলের মাঝখান থেকে রাস্তা। আর তোমরা গলার ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ পুরো ভেঙে গেছে ঠান্ডা জল ফল কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়ে। So sorry. অনেক কিছু করলাম, কারণ কি করলাম, পকোড়ার জন্য 1 কিলো মাংস আর চিলি চিকেনের জন্য 1 কিলো মাংস কিনে একটা কাকিমার কাছে দিয়ে গেছি, ও রান্না বান্না করবে, করে আমরা রাত্রেবেলাটা ডিনার। আর পকোড়াটা এখন স্ন্যাক্স হিসাবে খাবো, চা কফি টফি দিয়ে। ঈশানরা চলে গেছে, আমরা এখন রুমে যাচ্ছি। 7:20 নাগাদ এসে আমরা খাবারটা নিয়ে যাবো, মানে অনলি পকোড়াটা নিয়ে যাবো, আর চিলি চিকেনটা রুটিটা আমরা নিয়ে যাবো হচ্ছে রাত্রেবেলার দিক করে। আমাদের টোটাল খরচা হলো হয়তো ওদিকে হয়তো হচ্ছে 360, 2 কিলো মাংস, আর এখানে হলো 500, মানে দুটো মাংস রান্না করে দেবে 500, 200 200 400, আর 125 টাকার রুটি, ওই 500 টাকায় নিচ্ছে দাদা। সব মিলিয়ে একটা ভাই ভালো মতন বাজেট হলো। আর আমরা বনলতা হোমস্টেতে চলে এসেছি। আর ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Still then, stay safe, dream up, dream big, good night.